নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আপনাদের কাছে আমার পৌঁছে যাওয়া। আজকে বলবো প্রত্যেকটা রাশি অনুযায়ী গণেশকে কিভাবে তুষ্ট করবেন। গণেশ দেখেন একটু লাড্ডু দিলেই কিন্তু কথা শোনে। ধরুন আপনার কোনো জিনিস হারিয়ে গেছে, আপনি যদি গণেশকে বলতে পারেন যে তোমাকে আমি লাড্ডু দেবো, তুমি এই জিনিসটি আমাকে খুঁজে দাও, আপনাকে খুঁজে দেবে? একদম বাস্তব। আচ্ছা, সেই কারণেই আমি বলবো আপনারা গণেশকে কিভাবে খুশি করবেন। আপনারা জানেন গণেশ হচ্ছে সিদ্ধিদাতা এবং ভোলেওয়ালা, শিবেরই সন্তান। আচ্ছা, কিভাবে গণেশকে খুশি করবেন? এবং গণেশজি হচ্ছে আমাদের সিদ্ধিদাতা। আমরা তো সবাই চাই আমাদের জীবনের সিদ্ধিটা আমরা যাতে অর্জন করতে পারি, তাই না? সেই ক্ষেত্রে বলবো প্রত্যেকটা রাশি অনুযায়ী কিভাবে গণেশজিকে তুষ্ট করবেন প্রত্যেক রাশি অনুযায়ী আমি কিন্তু বলে দেবো। বারোটা রাশির ক্ষেত্রেই বলবো, প্রত্যেকে দেখবেন কার কি রাশি, সে সেইভাবে রাশি অনুযায়ী আপনারা এই মন্ত্রগুলো একটু উচ্চারণ করবেন। যদি পারেন গণেশজিকে লাড্ডু দিয়ে ধূপদলি ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনি করতে পারেন। যদি মনে করেন যে আমার সেই সময়টা নেই, অতটা সময় নেই, সেটা আপনি শুধু ধূপ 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 জ্বালিয়েও যদি গণেশজির সামনে আপনার ব্যবসার জায়গাও যেখানেও আপনি যদি তাকে একটু প্রণাম করেন এই মন্ত্রটা বলে অন্তত একুশ বার, তাহলেও কিন্তু উনি সন্তুষ্ট, তাতেও কিন্তু আপনার কথায় সাড়া দেবে। ঠিক আছে? আচ্ছা, আপনারা এই চ্যানেলটি দেখবার জন্যে, প্রত্যেকটা ভিডিও দেখবার জন্যে, প্রত্যেকটা ভিডিও দেখে যাতে আপনি সমস্যা সমাধান করতে পারেন এবং ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে, তার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তবে কিন্তু আমার ভিডিওগুলো আপনি প্রত্যেক দিন দেখতে পাবেন এবং তার সমস্যা সমাধানও পাবেন। ঠিক আছে? আজকে বলবো আপনারা কিভাবে রাশি অনুযায়ী গণেশজিকে তুষ্ট করবেন, সিদ্ধিদাতাকে কিভাবে তুষ্ট করবেন, শুনে নিন। আচ্ছা, যাদের মেষ রাশি তারা কি বলবেন? ওম বক্রতুণ্ডায় নমঃ একুশ বার। ঠিক আছে? যাদের মেষ রাশি কি বলবেন? একুশ বার ওম বক্রতুণ্ডায় নমঃ, একুশ বার শুধু গণেশজিকে হাত জোড় করে যদি বলতে পারেন খুব ভালো ফল পাবেন। বা মনে মনেও আপনি বলতে পারেন। ঠাকুর কাছে যদি বসার সময়ও না পান কোনো ব্যাপার না, আপনি কিন্তু মনে মনেও করতে পারেন। ঠিক আছে? আচ্ছা, বৃষ রাশির ক্ষেত্রে কি বলবেন? ওম একাদ একদন্তা দন্তায় নমঃ, ওম একদন্তায় নমঃ একুশ বার করবেন। গণেশজির নাম স্মরণ করবেন, করে এই মন্ত্রটা ওনার কাছে বলবেন, একুশ বার বলবেন, দেখবেন গণেশজি আপনার কথায় সাড়া দেবে।
তিন নম্বর হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে কি, মিথুন রাশির ক্ষেত্রে আপনি কি বলবেন? ওম কৃষ্ণ পিণ্ডাক্ষায় নমঃ। যারা মিথুন রাশি তারা বলবেন ওম কৃষ্ণা ওম কৃষ্ণ পিণ্ডাক্ষায় নমঃ, একুশ বার বলবেন। কর্কট রাশির ক্ষেত্রে কি বলবেন? ওম গজবক্র ত্রায় নমঃ, ঠিক আছে, ওম গজবক্র ত্রায় নমঃ। আচ্ছা, সিংহ রাশির ক্ষেত্রে কি বলবেন? ওম লম্ব দরায় নমঃ, ওম লম্ব দরায় নমঃ, এটা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে কি বলবেন? ওম বিকটায় নমঃ, ওম বিকটায় নমঃ, এটা একুশ বার পাঠ করবেন। তুলা রাশির ক্ষেত্রে কি বলবেন? ওম বিঘ্ন রাজেন্দ্রায় নমঃ। তুলা রাশির ক্ষেত্রে কি বলবেন? ওম বিঘ্ন রাজেন্দ্রায় নমঃ, যদি মনে করেন আপনাদের সময় খারাপ যাচ্ছে। আচ্ছা, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবেন কি? ওম দুব্বা বন্যায় নমঃ, ওম দুব্বা ওম দুব্বা বন্যায় নমঃ, এটা একুশ বার করবেন। আচ্ছা, মকর রাশির ক্ষেত্রে কি বলবেন? ওম বিনায় বিনায়কায় নমঃ, ওম বিনায়কায় নমঃ, একুশ বার বলবেন। আচ্ছা, কুম্ভ রাশির ক্ষেত্রে কি বলবেন? ওম গণ গণপত্তায় নমঃ, একুশ বার বলবেন। মীন রাশির ক্ষেত্রে কি বলবেন? ওম গজাননায় নমঃ, ওম গজাননায় নমঃ, এটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে, রাশির শেষ রাশি, ঠিক আছে। এই মন্ত্রগুলো যখন আপনি পাঠ করবেন, আপনাদের দেখবেন যে দুঃসময় যাদের আছে প্রত্যেকে করবেন, প্রত্যেকে করবেন। যাদের দুঃসময় চলছে, ভালো সময় চলছে না, কিছুতেই সুসময় আসছে না, প্রত্যেকে যদি এই মন্ত্রটা পাঠ করেন সেক্ষেত্রে কি দেখবেন আপনাদের দুঃসময় কিন্তু চলে যাবে, সুসময় চলে আসবে। দুঃসময় চলে গিয়ে সুসময় আসবে। প্রত্যেক রাশির ক্ষেত্রে এই মন্ত্রগুলো পাঠ করুন, ঠিক আছে। প্রত্যেকের রাশির ক্ষেত্রে যদি এই মন্ত্রগুলো ঠিকভাবে আপনি পাঠ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভীষণ ভালো ভালো ফল পাবেন এবং আপনার দুঃসময়গুলো চলে যাবে, সুসময় চলে আসবে, ঠিক আছে। প্রত্যেকে বুঝতে পেরেছেন? এইভাবে একটু পাঠ করুন, দেখবেন আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন। সুখের টাইম কিন্তু আপনাদের আস্তে আস্তে কিন্তু চলে আসবে। কেন গণেশজি কিন্তু খুব ভোলেওয়ালা, ওনাকে যদি একটু লাড্ডু দেন উনি কিন্তু সব কথা শোনেন। আপনার খুব গুরুত্ব জিনিস হারিয়ে গেছে, দামি জিনিস হারিয়ে গেছে, পাচ্ছেন না, শুধু গণেশজিকে বলবেন, গণেশ গণেশজি আমার এই জিনিসটা হারিয়ে গেছে, তুমি খুঁজে দাও, আমি পেয়ে গেলে তোমাকে লাড্ডু দেবো। সাথে সাথে উনি কথা শোনেন, হারানো জিনিস কিন্তু উনি খুঁজে দেয়। উনি এতটাই কিন্তু লাড্ডু পেলে খুশি হয়, ঠিক আছে। তা আপনারা যদি ওনাকে লাড্ডু দিয়ে এগুলো করতে পারেন, লাড্ডুর বিশেষ কিছু দাম না, এটা যদি করতে পারেন, সেটা ব্যবসা জায়গায় হোক আপনার যে কোনো জায়গায়, তাহলে কিন্তু ভীষণ ভালো ফল পাবেন। আর যারা মনে করছেন সেইভাবে বসে বা ধূপ দ্বীপ জ্বালিয়ে করতে পারছে না, তারা এমনি মন্ত্র পাঠ করবেন, ঠিক আছে। চলা ফেরার মধ্যেও করতে পারেন, বসে করতে পারেন, স্নান করার করতে পারেন, ঠাকুর ঘরে বসে করতে পারেন। একুশ বার অন্তত এই মন্ত্রগুলো রাশি অনুযায়ী শুধু পাঠ করবেন, আপনারা ভীষণ ভালো ফল পাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।